বন্ধুরা, Sonali cooking সবাইকে স্বাগত জানিয়ে রোজকারের মতো আজও রান্নাঘরে চলে এলাম। তো আজকে রেসিপি শুরু করব। তো আজকে রেসিপি থাকছে তেলে কাঁকড়া দিয়ে খুব সুন্দর একটি রেসিপি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আশা করি বেশ ভালো লাগবে। আমি এখানে সর্ষের তেল দিয়েছি। তো আমি সর্ষের তেল বেশি করে দিয়েছি। এখানে সর্ষের তেল দিয়ে আমি কাঁকড়াগুলো আমি ভেজে নেব, তেলে কাঁকড়া। তো তেলে কাঁকড়াগুলো হালকা করে ভেজে নেব, খুব ভালো করে ভেজে নেব না। তো আমি এখানে হালকা করে ভেজে নিয়েছি, আমি তুলে নেব। গরম হয়ে গেছে। তো আমি এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি কেটে, তো পেঁয়াজটা আমি দেব। তো এখানে আমি পেঁয়াজটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এরপরে আমি একটা কাঁচা লঙ্কা দেব চিরা। তো এখানে ভালো করে ভেজে নিয়েছি। এরপরে আমি দেব আদা রসুন। তো আদা রসুন তোমাদের খেয়াল খুশি মতো দিবে। তো আমি এখানে আদা রসুন দিয়ে ভালো করে কষে নেব। তো এখানে আদা রসুন দিয়ে ভালোভাবে কষে নিয়েছি। তো এখানে আমি দেব আলু, পুঁই শাক, তার সঙ্গে রয়েছে কচু। তো আমি সমস্ত কিছু দিয়ে আমি কষে নেব। তো এখানে আদা রসুন দেওয়ার জন্য খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে। তো এখানে আমি এবার ঢাকা ঢাকা দেব। তো কিছুক্ষণের জন্য আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। এরপর আমি মশলা দেব। তো এখানে মশলা দেওয়ার আগে আমি খুব সুন্দর করে আলুগুলো ভেজে নিয়েছি। তো এরপরে আমি মশলাগুলো দেব। তো এখানে আমি কাশ্মীরের লঙ্কা দেব কালারের জন্য এবং ঝাল হওয়ার জন্য আমি দিয়ে দেব এক চামচ গুঁড়ো লঙ্কা। এরপরে দিয়ে দেব কালারের জন্য হাফ চা চামচ হলুদের গুঁড়া।
এইভাবে আমি কষে নেব। আমি এখানে সর্বশেষে দেব লবণ। আপনারা মাপ অনুযায়ী লবণ দিবেন বা স্বাদ অনুযায়ী লবণ দিবেন। তো আমি এখানে ভালো করে নেড়ে চেড়ে নেব খুব সুন্দরভাবে। এখানে আবার কিছুক্ষণের জন্য আমি ঢাকনা দিয়ে ঢাকা দেব। তো এখানে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আমি এখানে জল দেব, মাপ অনুযায়ী জল দেব। তো এখানে যতটা জল লাগবে আমি সেইভাবে জলটা দিয়েছি। তো এখানে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে ভেজে রাখা কাঁকড়াগুলো দেব মশলা ছাড়াই। মশলা ছাড়া ভেজে রেখেছিলাম, তো এখানে আমি দিয়েছি। দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। দেখে নেব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আপনারা এইভাবে যদি তরকারি বানান তো আশা করি ভালো লাগবে। তো দুপুরবেলা যদি এইভাবে গরম ভাতের সঙ্গে বানিয়ে খান তো আশা করি মোটামুটি খুব সুন্দর লাগবে। এখানে তরকারি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব গরম মশলা। তো গরম মশলা আমি দিয়ে আমি নামিয়ে নেব।
আজকে রেসিপি কেমন হয়েছে তো অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক করে দিবেন, তার সঙ্গে শেয়ার করে দিবেন এবং ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা ক্লিক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে থাকছি।